আসসালামু আলাইকুম। নীরবতা ভেঙেছেন শেখ হাসিনা। নীরবতা ভেঙে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকারটি প্রকাশ করেছে the print নামে একটি অনলাইন নিউজ পোর্টাল। সেই সাক্ষাৎকারে তিনি তুলে ধরেছেন তার ক্ষমতা হারানোর কথা এবং সেজন্য সম্পূর্ণভাবে দায়ী করেছেন যুক্তরাষ্ট্রকে। তিনি বলেছেন তিনি যদি সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রকে দিয়ে দিতেন তাহলে অবশ্যই তিনি নিরাপদে খুব সহজেই ক্ষমতায় থাকতে পারতেন। এখন এখানে যে ব্যাপারটি দেখতে হবে সেটি হচ্ছে যে এই প্রোপাগান্ডাটি কি উনি আগে চালাননি? এই প্রোপাগান্ডা উনি আগেও চালিয়েছিলেন। একটু ভালো করে যদি আমরা খেয়াল করি যে একের পর এক যখন আওয়ামী লীগের সমস্ত প্রোপাগান্ডা ব্যর্থ হয়ে যাচ্ছে, প্রথমে পুলিশ বাহিনীর অসহযোগিতা করা, তারপরে জুডিশিয়াল কু করার ব্যবস্থা করা, এরপরে এখনো পর্যন্ত হিন্দু ধর্ম ধর্মাবলম্বীদেরকে নিয়ে যে কার্ড খেলার চেষ্টা করা, অর্থাৎ ধর্মীয় বিভেদ, ধর্মীয় দাঙ্গা লাগানোর চেষ্টা করা, সেটি রয়েছে। গোপালগঞ্জের মানুষকে দিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে তোড়জোড় করা, যে শপথ নেওয়ানো, তারপরে বিভিন্ন জায়গায় হচ্ছে মন্দির এবং অন্যান্য ধর্মীয় উপাসনালয় আক্রমণ করা, লোক ভাড়া করে ডাকাতি করে দেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, এই সমস্ত কিছু করা, তার ছেলে জয়কে দিয়ে একটার পর একটা স্টেটমেন্ট দেওয়ানো, এই সমস্ত কিছু যখন ব্যর্থ হয়ে গেছে হওয়ার পথে, তখন তিনি একটি স্টেটমেন্ট দিয়েছেন, যে স্টেটমেন্টটি তিনি দিতে চাচ্ছেন যে দেশের অখণ্ডতা, দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য তিনি সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর ভারতের হাতে তুলে সরি যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেননি, যে কারণে তিনি ক্ষমতায় থাকতে পারেননি। অর্থাৎ উনার এই ষোলো বছরের স্বৈরাচারী রেজিম, আয়না ঘর, ষোলো বছর ধরে বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া, এই প্রত্যেকটি ব্যাপারকে তিনি কাভার আপ করতে চাচ্ছেন সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর দিয়ে। অথচ যুক্তরাষ্ট্র অত্যন্ত মানে একদম দ্ব্যর্থহীনভাবে অনেক আগেই বলেছে সেন্ট মার্টিনকে নিয়ে তারা মোটেও ইন্টারেস্টেড না। এবং সত্যি কথা বলতে যেটি সেটি হচ্ছে জিওপলিটিক্যাল অ্যানালাইসিস যারা করেন তারা খুব ভালোভাবে আমাদেরকে দেখিয়েছেন, আমাদের জনগণকে বুঝিয়েছেন যে সেন্ট মার্টিন কোনো ঘাঁটি করার জন্য, সামরিক ঘাঁটি করার জন্য উপযুক্ত কোনো কিছু না। এটি একটি অত্যন্ত ক্ষুদ্র প্রবাল দ্বীপ যেটি ঘাঁটি করার জন্য মোটেও উপযুক্ত না। এই ধরনের কথাগুলো বলার আসলে কারণ কি? আচ্ছা, তিনি আরো কি বলেছেন সেটি বলি। তিনি আরো বলেছেন যে তিনি রিজাইন করেছেন, তিনি রেজিগনেশন দিয়েছেন। এবার যদি আমি তার কথার সাথে তার ছেলের দশই অগাস্ট অর্থাৎ গতকালকে তার ছেলে যে কথাটি বলেছে, সজীব ওয়াজেদ জয় যে কথাটি বলেছে সেটিকে যদি মিলাই, জয় বলেছে আমার মা রিজাইন করেননি, রেজিগনেশন দেননি, অথচ শেখ হাসিনা বলছেন আমি রেজিগনেশন দিয়েছি কারণ আমি চাইনি আরো প্রাণহানি ঘটুক, আরো ধ্বংস যজ্ঞ চলুক, আরো মানুষ মারা যাক। তিনি তার পরাজয় স্বীকার করেছেন। তিনি বলেছেন যে আমি ডিফিটেড, আমি পরাজিত হয়েছি, আমার যারা আমাকে ক্ষমতায় এনেছিল দেশের মানুষ তারা আমাকে চায়নি, আমি রেজিগনেশন দিয়ে চলে এসেছি। কিন্তু এই আন্দোলনের পিছনে তিনি যুক্তরাষ্ট্রের ইন্ধন দেখছেন। তার ছেলে জয় কিছুদিন আগে এখানে ইন্ধন দেখেছিল আইএসআই এর, উনি ইন্ধন দেখছেন যুক্তরাষ্ট্রের। অর্থাৎ প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি মোমেন্টে এই যে স্টেটমেন্ট পরিবর্তন করা, এই স্টেটমেন্টগুলোকে চেঞ্জ করা এবং নতুন নতুন ন্যারেটিভ নিয়ে আসা, এটি Awami regime, Awami think tank তাদের কাজ। এখানে বোঝার কোনো কোনো ধরনের কোনো অবকাশ থাকে না কেন তারা এই কাজটি করতে চাচ্ছেন। তিনি বলতে চাচ্ছেন যে তিনি আবার ফিরবেন, তিনি আবার ফিরবেন এবং তিনি ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাচ্ছেন যে তারা যেন যুক্তরাষ্ট্রের ব্যাপারে সতর্ক থাকে। গতকালকে তার ছেলে বললেন যে ইন্টারিম গভর্নমেন্ট যে গঠিত হয়েছে সেটি নিয়ে আদালতে চ্যালেঞ্জ করা যায়। আজকে তিনি বলছেন যে ইন্টারিম গভর্নমেন্ট যেন ইউএস এর ব্যাপারে সতর্ক থাকে এবং তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন যে তারা তাদের মোরাল যেন হাই থাকে এবং উনি দেশে ফিরবেন। আমরাও চাই উনি দেশে ফিরে আসুক, আমরা চাই উনি এই মুহূর্তে দেশে ফিরে আসুক। তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আন্দোলন হচ্ছে, উনি দেশে ফিরে আসুক, উনি দেশে ফিরে এসে উনি আমাদের এই বিচার ব্যবস্থার মুখোমুখি হোক। আমি গতকালকের ভিডিওতে এই জন্য বলেছিলাম যে অতি দ্রুত, যদিও আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার উনি বলেছেন যে এই বিচারগুলো হবে, তবে অত্যন্ত দ্রুত যে কাজটি করা প্রয়োজন সেটি হচ্ছে এই শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত করা, জাতিসংঘের তত্ত্বাবধানে একটি তদন্ত করা এবং এ ব্যাপারে স্টেপ নেওয়া। উনি আরো বলেছেন যে আগামী কিছুদিনের মধ্যেই উনি আবারও মিডিয়ার সামনে আসবেন, জনগণের সামনে আসবেন এবং এসে উনি তার বক্তব্য, তার মতামত পেশ করবেন। এখানে কথা খুব ক্লিয়ার, সেটি হচ্ছে যে আমরা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছি। এই সংস্কার প্রক্রিয়া শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের এই রাজনীতি, কোনো ধরনের আলাপ আলোচনা, এই ব্যাপারগুলোর মধ্যে যাওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হবে সেটা নিয়ে আমাদের দেশের মানুষ তারা চিন্তা করবেন, চিন্তা ভাবনা করবেন, তারা এখন দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন যে আমাদের সংস্কার জরুরি নাকি আমাদের জন্য এই মুহূর্তে অতি দ্রুত নির্বাচনে গিয়ে আবার আওয়ামী লীগকে তার রাজনীতির জায়গায় ফিরিয়ে নিয়ে আসা জরুরি। যদি আমরা এই বিচার করতে না পারি, যদি আমরা এই গণহত্যার তদন্ত করার সময় না পাই, যদি আমরা নিরপেক্ষভাবে তদন্ত করে শেখ হাসিনা রেজিমকে তার যে গণহত্যার কারণে তার যে পরিণতি, সেই পরিণতি যদি দিতে না পারি, তাহলে আমাদের এই এত আত্মত্যাগ এবং এই যে এত কষ্ট এবং সম্পদ প্রাণহানি, এই ব্যাপারগুলো সম্পূর্ণভাবেই ধূলিসাৎ হয়ে যাবে। আমরা সেটা করতে দিতে পারি না। আমাদেরকে ধৈর্য ধরতে হবে, ইন্টারিম গভর্নমেন্টকে সর্বতোভাবে সহায়তা করতে হবে। আহ আজকে জাহিদ ভাই খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন যে ভারত এবং আওয়ামী লীগ মিলে তারা কি ধরনের হিন্দুত্ববাদী কার্ড খেলতে চাচ্ছে। আমাদের হিন্দু এবং সনাতন যে ভাইরা আছেন তাদেরকে আমি বিনীত অনুরোধ জানাবো যে আপনারা আর দাবার গুটি হবেন না। আপনারা চিন্তা করুন যে কিভাবে আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে। এবং আরেকটি কথা যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই জিওপলিটিক্যাল খেলায় আমরা কখনোই হাসিনা রেজিমকে আবার আমাদের দেশের ক্ষমতায় দেখতে চাই না।